ধরনের। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে শাড়িটা কীরকম হয়েছে, কেমন লাগছে।
কেমন লাগছে তোকে নাকি?
হ্যাঁ, আমাকে পরে কীরকম লাগছে, হ্যাঁ এটা পরে আমাকে কেমন।
এটা পরে তোকে কেমন লাগছে?
একটু বেরিয়েছিলাম বাইরে, এইমাত্র এলাম, তো ভাবলাম যে এসেছি যখন রেডি হয়ে যখন আছি তাহলে তোমাদের সাথে শেয়ার করি আগের দিন কী কী কেনাকাটা করেছি। যেদিন ডাক্তার দেখাতে গেছিলাম সেদিনকার, সেদিন তো এত ভিড় ছিল মার্কেটে যে প্রত্যেকটা দোকানে ঢুকেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম এখন করি। আর এদিকে তোমাদের পাপান সোনাও ঘুমাচ্ছে, দেখাচ্ছি। এই দেখো সে এখন ঘুমাচ্ছে। কটা বাজে বলো তো এখন? এখন বাজে হচ্ছে ওই সাড়ে আটটা নাগাদ বাজে, এখনও ঘুমাচ্ছে। রাতের বেলা আমাকে জ্বালাবে বলে এখন ঘুমিয়ে নিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ও এখানে সব জিনিসগুলো আছে তো?
হ্যাঁ, ওর মধ্যেই আছে সব, দেখ চিকচিকির মধ্যে।
তো চলো তোমাদের কাছে দেখাবো পাপানের জন্য কি কি কিনেছি আর পাপানকে কে কি দিয়েছে পয়লা বৈশাখে। ওর প্রচুর জামা হয়ে গেছে। ওর এখানে আসার পর বাবা ওকে যা যা জামা কাপড় দিয়েছে অর্ধেক জামা কাপড় পরে নিয়েছে, বলো মা। মা সব ধুয়ে ধুয়ে দিয়েছে।
হ্যাঁ,
বাবা এখানে আসার পরে বাবা ওকে জামাগুলো এনে দিয়েছে। তবে বুনু বাড়ি যাওয়ার আগে জামা দিয়ে গেছে, দিদি যাওয়ার আগে জামা দিয়ে গেছে। ও সব কিছু ভেঙে অলরেডি পরা হয়ে গেছে, যেগুলো অর্ধেক জামার পরা হয়ে গেছে।
ওর পয়লা বৈশাখের অর্ধেক জামা ওর পরা কমপ্লিট।
আর যেগুলো যেগুলো আছে সেগুলো তোমাদের সবকটা দেখাবো। আর সেদিন তো প্রত্যেকটা দোকানে ঢুকেছি, তোমাকে দেখাতে পারিনি যে কোন কোন দোকানে ঢুকেছি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। আগে ওর জামা কাপড়গুলো দেখাই, দাঁড়াও। ও অনেকগুলো জামাই পেয়েছে। এই ব্যাগটা পুরোটা ওর ব্যাগ, প্লাস এখানে আছে, এখানে আছে, এখানে আছে, যে যা দিয়েছে। এখনো অনেক আছে ওই সাইডে, কিন্তু এখন আর খুলতে পারছি না কোথায় কি আছে। এগুলো এখন দেখাই, এটা দেখাই প্রথমে। এটা ওর ঠাম্মা দিয়েছে ওকে পয়লা বৈশাখে। মানে আমি যে গেছিলাম সেদিনকার আমি নিজে পছন্দ করে কিনে এনেছি, ঠাম্মা এটা কিনতে বলেছিল, তো এটা ওর ঠাম্মা দিয়েছে। এটা কি সুন্দর না জামাটা, এটা কিন্তু খুব সুন্দর জামা।
হ্যাঁ,
এরকম আর একটা আছে তোমাদের পাপান সোনার, যেটা পরে ওর দু মাসের আমি ফটোশ্যুট করেছি, ওইটা ভাই মানে মানে ভেঙে পরিয়ে দিয়েছি। এই যে এই একটা, এটা তোমরা তো দেখতেই পাবে যখন যেদিনকে ভিডিও ফোনে ওর ফটোশ্যুট হচ্ছিলো সেদিনকার এইটা পরে ওকে ফটোশ্যুট করিয়েছি। এইটা ভেতরের জামাটা আর এটা ওপরের ওই ডাংরিটা। আর একটা আছে এই যে এইটা, এটাও খোলা যায় কিন্তু এটা খুলে রেখেছি, এটা এখনো পরানো হয়নি, এটা সিলটাও আছে।
এই
আর আমি যেদিন যেদিন গেছি সেগুলো সেদিন এগুলো কিনেছি। এটা ওর পাপা দিয়েছে ওকে, এই একটা গেঞ্জি, এইটা প্যান্ট, এটা ওর পাপা দিয়েছে ওকে, এটাও ওর পাপা দিয়েছে এই গেঞ্জি। আর কি বলতো, এখন তো প্রচণ্ড গরম পড়েছে আর ও না একদম গরম সহ্য করতে পারে না, তো তাই জন্য ওর জন্য সব এরকম মানে হাতা কাটা গেঞ্জি কিনেছি, কোনো এই বড় হাতার যা কিছু কিনিনি। বলো মাও বলছিল যে ওর জন্য পাতলা ধরনের জিনিস কিনবি, কারণ ও গরম একদম সহ্যই করতে পারে না, প্রচণ্ড গরম পড়ে গেছে।
গরম পড়ে গেছে না, এখন গরম পড়ে গেছে।
আর এটা ওর কাকা দিয়েছে, মানে আমাদের ভাই দিয়েছে, এটা ভাই এসেছিলো আগের দিন ওকে দেখতে, সেদিনকে ভাই নিয়ে এসেছিলো এই জামাটা, এই জামাটা এনেছে, এই যে প্যান্ট এই একটা এনেছে। ওর কাকা অনেকগুলো দিয়ে গেছে, এই একটা চারটে সেট দিয়ে গেছে একসাথে, এই একটা দিয়ে গেছে এটা, আর এটার সাথে প্যান্ট।
চারটে সেট এনেছে ওর কাকা।
আমার মা বলবে কি এই প্যান্টটা খুব সুন্দর, আর সত্যি করে প্যান্টটা এত সুন্দর। এটা একটা দিয়েছে, আর দিয়েছে এই একটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কালারগুলো প্রত্যেকটা জামার সুন্দর হয়েছে, আমার তো প্রত্যেকটা জামার পছন্দ হয়েছে। এই একটা দিয়েছে, আর দিয়েছে এই একটা, এটা কি লেখা আছে বলো তো? I love daddy. আমি বলি কি যে ও পাপা ওকে এত ভালোবাসে, তাই জন্য ও পাপা ওর ড্যাডির দেখে জামাটা বেশ নিয়ে এসেছে। আর এই এইটার সাথে প্যান্টটা প্রত্যেকটা ভালো হয়েছে বলো মা? আমি আর মা বলছিলাম যে প্রত্যেকটা জামা খুব সুন্দর হয়েছে। আর আমাদের আরুর জন্য এটা কিনেছি, আমাদের আরুর জন্য এই যে এটা, ও তো মেয়ে, আর এখন তো গরমকাল, এইরকম জামাগুলোই পরা বেশ ভালো, বেশ খুব সুন্দর হয়েছে।
এটাই ভালো হয়েছে গরমের টেপ জামাগুলো, গেঞ্জি কাপড়ের, আরাম পাবে পরে।
আমি মাকে এসে দেখাচ্ছি, মা বলছে খুব সুন্দর হয়েছে। এটা আরুর জন্য কিনেছি, এই একটা কিনেছি আর এই যে আর একটা কিনেছি, দুটো কিনেছি ওর জন্য। এটা লাগানো আছে, আমি আর খুলিনি ট্যাগ সমেত। এই একটা যে ও আসলে ওকে দিয়ে দেবো, ও তো এখন আসবে না, ও যখন আসবে ওকে তখন দিয়ে দেবো। আর আমাদের বড় মনার জন্য এখনো কিনিনি, কারণ আমাদের বড় মনার জন্য বড় হয়ে গেছে, ওর আন্দাজটা না আমি ঠিক বুঝতে পারি না, তাই আমি বলেছি ও যখন ষষ্ঠীতে আসবে তখন ওকে নিয়ে গিয়ে কিনে আনবো। বলো মা? মাকেও বলছিলাম যে মা ওর জন্য এখন কিনবো না, কারণ ও ছোটো হবে না বড় হবে আমি সত্যি জানি না, তো সে কারণে ওটা কিনে আনাটাই ভালো। আর এই একটা জামা,
এটা আরুর,
এটা আরুর, এটা মা কিনেছে আগের দিনকার মা বাজারে বেরিয়েছিল, দিয়ে মা আরুর জন্য এটা কিনে এনেছে, এই জামাটা আর এই প্যান্টটা, এটা আরুর জন্য কিনে এনেছে।
এটা আমি নিয়ে এসেছি।
আরগুলো কই বাবুর? বাবুর অনেকগুলো জামা হয়েছে মা, ওই জামাটা দাও বাদ দিয়ে।
এটাও আরুর।
এটাও আরুর, এই একটা জামা, এরকম একটা আরুর এনেছে মা। বাবা এই জামাগুলো খুব পছন্দ করে, আমরা যখন ছোট ছিলাম আমাদেরকে এই জামাগুলো পরাতো, তাই বাবা জামা আনলে ওদের জন্য এই জামাগুলোই আনে। এটা একটা বাবুর জন্য এনেছে, একটা আরুর জন্য এনেছে, কিন্তু বাবুরটা ওইখানে আছে, এটা আরুরটা, বাবুরটা গোলাপি রঙের। আর একটা এনেছে বাবা, ওটা এখন খুঁজে পাচ্ছি না কোথায় আছে ওর জিনিসগুলো। প্রত্যেকটা জিনিস না এদিক ওদিক মানে আউলে গেছে। ও আচ্ছা, এই আর একটা বাবুর জামা হয়েছে পয়লা বৈশাখে, এই একটা জামা রেড কালার, এটাও খুব সুন্দর হয়েছে। এই যে এই একটা প্যান্ট, আর অনেকগুলো জামা পরে পরে মানে ভেঙে গেছে অলরেডি, এখনও অনেক পাবে ওই বাড়িতে। ওই বাড়িতে গেলে সবাই এক এক করে দেখতে আসবে, এ একটা ও একটা নিয়ে আসবে, তারপরে এখনও অনেকে বাকি আছে, দিদি আসলে নিয়ে আসবে।
এবার দোকান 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 দিয়ে দিবি তোর ছেলের,
হ্যাঁ, এরপরে দোকানই দিতে হবে বোধহয়।
তোর ছেলের জামার একটা দোকান দিয়ে দিবি।
এই একটা জামা, এই একটা জামা দোকানে দিতে হবে। ও যা জামা হয়ে গেছে, ও এখন মোটামুটি এগুলো পরেই কেটে যাবে। দেখেছো ভিডিও বানাতে বসেছে, এমনিতে এখন ভিডিও করি না, ভিডিও করতে বসেছি ও কান্না শুরু হয়ে গেছে।
এই দেখ উঠে গেছে, কান্না আরম্ভ করেছে, তাকিয়ে ফেলছে, তাকাচ্ছে দেখ, হাই হাউসি তুলছে, ঘুম ভাঙাচ্ছে।
আমি জানি না ভিডিও করতে বসলেই শুরু করবে।
হ্যাঁ, সারা রাত জ্বালাবে দেখ।
আর সেদিনকার তো বললাম যে ভিডিও পুরোটা সব দেখাতে পারিনি, টাউনে যেদিন বেরিয়েছে এই একটা চাদর কিনেছিলাম বিছানায়, এই যে এই চাদরটা কিনেছিলাম, সবটা পুরোটা খুলছি না, এই চাদরটা কিনেছি। আমি একটু হালকা কালার ভালো লাগে তো, তাই জন্য এই কালারটা কিনেছি, এটা বেশ পছন্দ হয়েছে।
ভালো হয়েছে চাদরটা।
ভালো হয়েছে না বলো? মাও এসব কালার খুব ভালো পছন্দ করে, আমার মা খুব একটা ডিপ কালার পছন্দ করে না। এই চাদরটা নিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানাবে সব জিনিসগুলো কেমন হয়েছে। এই চাদরটা নিয়েছি।
আর নিয়েছি আমার জন্য নাইটি, দুটো নাইটি অলরেডি জলে ধোয়া হয়ে গেছে পরবো বলে, আর দুটো রেখে দিয়েছি। দেখেছো ভিডিও করতে বসি না, হ্যাঁ হ্যাঁ এটা আমার জন্য।
এটা তোর, ওটা দিদির, এটা তোর, ওটা দিদির। খাবে, ওর মনে হয় খিদে পেয়েছে।
ভিডিও তো এমনি করতে বসি না, ভিডিও করতে বসেছি, ও এর মধ্যে উঠে তাকিয়ে আছে, দেখো তাকানো ওর মানে শুরু হয়ে গেছে। এই একটা নাইটি কিনেছি আর এই যে এই একটা। ওরা না বোঝে জানো তো মা কোন কোন সময়গুলো কাজের সময়, আমার খাওয়ার সময় উঠে যাবে, আমার স্নান করার সময় উঠে যাবে, আমার ঘুমের সময় উঠে যাবে, আমার কাজের সময় উঠে যাবে।
হুম।
আর এই একটা নাইটি আমি মাকে বললাম, মা আমি আমি খাইয়ে দিচ্ছি ওকে, আর এখন দোলনায় দিও না, তাহলে আবার কাঁদতে শুরু করবে, তুমি তোমার কোলে রাখো। দেখা ওকে কোলে শুয়ে আছে, আচ্ছা মায়ের কোলে এখন শুয়ে রয়েছে,
কিছুই জানে না, সারা রাত্রি জ্বালাবে এরপর দেখবি।
এখন ঘুম দিয়ে দিচ্ছে, রাতেরবেলা আমাকে জ্বালাবে আবার কি।
হুম।
যেই সময়টা আমি একটুখানি মানে বেদিক ঘোরাও, যেই সময়টা আমি ভিডিওটা এডিটিং করতে বসবো, সারাদিন তো সময় হয় না, কাজ থাকে, এটা ওটা যেটা সব কিছু মাই করে, তাও একটু একটু কাজ থাকে। যখনই আমি রাতেরবেলা ভিডিওটা এডিটিং করতে পারবো বসবো, তখন ওর কান্না শুরু হয়ে যাবে। তোমাদের বাচ্চারা কারা কারা এই কাজের সময় উঠে পড়ে একটু আমাকে কমেন্ট করে জানিও তো। এই এরকম মানে ভিডিও করতে করতে তারপরে মানে চলে যাও খাওয়াতে বা কোনো কিছু করতে বাচ্চার। আচ্ছা যেটা দেখাতে দেখাতে মানে আমি ভিডিওটা বন্ধ করে চলে গেছিলাম ওকে খাওয়ানোর জন্য। এই পর্দাগুলো কিনেছি, এই পর্দাটা আমি পর্দাটা যখনই মাকে এনে দেখালাম যে মা এই পর্দাগুলো, মা বলছে খুব সুন্দর হয়েছে পর্দাগুলো, আমিও দেখি কিনবো, কিনে এরকম লাগাবো। বলো মা।
হ্যাঁ, ভালো হয়েছে পর্দাগুলো।
মা মায়ের পর্দাগুলো খুব পছন্দ হয়েছে। আসলে মা না এরকম সাদার উপরে প্রিন্ট হালকা কালারের খুব পছন্দ করে। দিয়ে মা বলছে আমিও দেখি কটা এরকম পর্দা কিনে আনবো। আর এ হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করতে পারো যে দিদিভাই তোমাদের ঘরে দরজাতে সব পর্দা আছে, তাহলে এটা কিসের জন্য? এটা কোথায় বলো তো? আমাদের যে ওয়াশিং মেশিন নিয়েছে যে জায়গাটা রেখেছে, আগে তো টেবিলটা ছিল, ওটা টেবিলটা সরিয়ে দেওয়া হয়েছে, এবার ওখানটা পুরো ফাঁকা, ওখানটা জানলা, এই বারান্দার জানলাগুলোতে কোনো পর্দা নেই, তো ভাবলাম ওগুলো ধরো পর্দা দিয়ে দেবো, নাহলে আলোটা আসে খুব, তো সেই কারণে এই পর্দাগুলো কিনেছি।
আলো আসবে, রোদের তাপ আসে।
রোদের তাপ আসে, মানে ঘরটা না একটু ঠান্ডা, মানে ঠান্ডা রাখাটাই ভালো, কারণ এরপর রান্না বান্না করলে বাবুকে ধরো বারান্দায় রাখবো, আর অত রোদে ও থাকতে পারবে না, সে কারণে এই পর্দাগুলো নিয়েছি। পর্দাগুলো নিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে ছিল, চারটে নিয়েছি, এখনও চারটে লাগবে, মানে যার কাছ থেকে নিয়েছি সে দাদা বলেছে আরও চারটে এনে দেবে পরে। আর আর যেটা দেখাতে দেখাতে মানে দেখানো হয়নি, এই একটা বাবুর জামা, এটা দাদা ওকে এনে দিয়েছে, এটাও কালকে সকালবেলা পরবে। আর হচ্ছে এই একটা জামা, হ্যাঁ একটা করে পরাতে শুরু করবে মা।
কাল সকাল দিয়ে যখন যখন ভিজিয়ে দেবে তোর ছেলেকে একটা করে পড়াতে শুরু করে দিবি তুই। কাল থেকে শুরু হবে তোর ছেলের পয়লা বৈশাখ।
এই একটা জামা বাবুর, আর এই একটা প্যান্ট, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা জামা, ওর অনেকগুলো জামা হয়ে গেছে।
অবশ্য রোজই পয়লা বৈশাখ হচ্ছে ওর।
ওর প্রত্যেকদিন পয়লা বৈশাখ হচ্ছে, সেটা কোনো ব্যাপার না। আর এটা তো দেখালাম বিছানার চাদর আমি নিয়েছি, আর এই দুটো আমি নাইটি নিয়েছি, এটা দিদির একটা আমার একটা। আর ভিমার্ট থেকে এই বিস্কুটটা নিয়েছিলাম, যে দেখ মানে দেখাচ্ছিলাম না খাবারের ওখানে দাঁড়িয়েছিলাম, এই বিস্কুটটা কিন্তু দাঁড়িয়েছিলাম, এটা দুটো নিয়েছি, আর একটা প্যাকেট ভাঙা হয়ে গেছে, আর একটা প্যাকেট ছিল, ওটা তোমাদেরকে দেখাচ্ছি, খেয়ে সাফ হয়ে গেছে।
খেয়ে সাপও বানিয়ে দিয়েছিস।
আর একটা দেখাই, এই যে এটা হচ্ছে আমার কুর্তি, এটা আমাকে ভাই দিয়েছে পয়লা বৈশাখে। এই যে এই কুর্তিটা খুব সুন্দর হয়েছে বলো মা। মা বলছে আমার এই কালারগুলো এত ভালো লাগে, মানে মা বলছে এরকম আমি শাড়ি দেখতে পাই না কেন, শাড়ি দেখতে পেলে আমি শাড়িও কিনবো।
হুম, কালারটা ভালো হয়েছে।
এই যে কুর্তিটা খুব সুন্দর হয়েছে কুর্তিটা, সামনে একটু দেখাও কুর্তিটা। এই যে এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের আমার একটা কুর্তি হয়েছে, নাইটি হয়েছে, নাইটিটা বাবা দিয়েছে আর কুর্তিটা ভাই দিয়েছে, আর শাড়ি নিয়েছি দেখাবো। এটার কথাই তোমাদেরকে আগের দিন বলছিলাম যে ডাক্তার মানে দেখিয়ে আমি ঢুকেছিলাম হচ্ছে তোমার আদি ঢাকেশ্বরীতে, সেটা ভিডিও করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল, আমি মানে আমি নিজেই চিলি চ্যাপটা হয়ে যাচ্ছিলাম, আর ওই ভিড়ের মধ্যে সত্যি আমার ক্যামেরা বার করতে ভয় লাগছিল, আর ভালো লাগে না। এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, এই শাড়িটা গিয়েই দেখছি কি এটা, আমি আর কোনো তো তাকাইনি, আগে শাড়িটা নিয়ে নিয়েছি। এই যে শাড়িটা, এই যে একদম পিওর সিল্কের এটা, এই যে এটা হচ্ছে তোমার আঁচলটা রেড কালারের, মা দেখাও আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা, আর পুরো বডিটা একদম পুরো বেগুনি ফুল কালারের, আর বেগুনি ফুলের মধ্যে ছোট্ট ছোট এস। আর আমি এই ধরনের শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, দেখবে আমার সবকটা বেশিরভাগ আমার আমি শাড়ি পরি না, আর যদিও বা আমার শাড়ি পরা যে কটা ভিডিও আছে প্রত্যেকটা শাড়ি একদম এরকম, আমি সিল্কের শাড়ি পরতে বেশি ভালোবাসি আর এরকম ধরনের। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে শাড়িটা কীরকম হয়েছে, কেমন লাগছে, হ্যাঁ আমাকে পরে কীরকম লাগছে, হ্যাঁ এটা পরে আমাকে কেমন লাগছে।
কেমন লাগছে তোকে নাকি? এটা পরে তোকে কেমন লাগছে?
কিন্তু এই শাড়িটা আমি এখন পরবো না, দেখি সামনে কি অনুষ্ঠান আছে তখন পরবো, তারপর দেখতেই পাবে। এই শাড়িটা আমি নিয়েছি আদি ঢাকেশ্বরী থেকে, আর একটা শাড়ি নিয়েছি মায়ের জন্য, আর মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি, মায়েরটা নিয়েছি গন্ধেশ্বরী থেকে। মায়ের শাড়িটা খুব সুন্দর হয়েছে, এটা নিয়েছি মায়ের জন্য। দেখেছো আবার কুতকুত শুরু করে দিয়েছে, শুনতে পাবে আমার ভিডিওতে ওর আওয়াজ।
ও,
এই শাড়িটা নিয়েছি মায়ের জন্য, এই যে এটাও একদম সিল্কের শাড়ি, ভালো হয়েছে মা।
সুন্দর হয়েছে,
আচ্ছা আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এই যে তোমার দাদা ভাইয়ের জন্য কিনেছি পাঞ্জাবিটা, এটা একদম পুরো ডার্ক নেভি ব্লু কালারের, ভালো হয়েছে আমার পাঞ্জাবিটা। এটা কিন্তু একদম পুরো পুরো সুতির, এটা কিন্তু আমি কিন্তু মার্কেট থেকে কিনিনি, এটা আমি কিনেছি অনলাইন থেকে।
সুন্দর হয়েছে।
একটা দিদির কাছ থেকে আমি জিনিস কিনি, তো বাড়ি তখন তো বেরোতে পারছিলাম না, বাড়িতে বসে দিদির কাছে অর্ডার দিয়েছিলাম। মা আমাকে বলছিল কীরকম আসবে না আসবে অনলাইনে জিনিস একবার নিয়ে দেখি না কেমন আসে, এত সুন্দর এসেছে বিশ্বাস করতে পারবে না, একদম পুরো সুতির জিনিসটা, মানে পরলে না একটু গরম পড়বে না। আর এই এই দেখাও মা সামনে দিয়ে, এটা না পুরো একদম পুরো মানে সুতোর কাজ করা, একদম হাতে সুতোর কাজ করা, এই যে খুব সুন্দর পাঞ্জাবিটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে জিনিসগুলো, দাদাভাইয়ের পাঞ্জাবিটা, আমার শাড়িটা, মায়ের শাড়িটা, পাপানের জামাগুলো বিশেষ করে বেশি ভালো লাগে বাচ্চাদেরটা বড়দের থেকে। তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের কেনাকাটি, আর কিছু কেনাকাটা করিনি। আর বাড়িতে ওই বাড়িতে যাবো, আমি চলে যাবো আর দু একদিনের মধ্যে ওই বাড়িতে, ওই বাড়িতে গিয়ে একটু বেরোবো, বেরিয়ে আরও কিছু কেনাকাটি আছে সেটা তো তোমরা দেখতেই পাবে, যদি ভিডিও করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই কেনাকাটিতে চলো পাপান ঘুমাচ্ছে এখন, পাপান ঘুমাক, আমি এগুলো সব গুছিয়ে বাগিয়ে তারপর আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো চলো, অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম কি লাগলো না লাগলো, যতটুকু পারলাম শেয়ার করলাম, হয়তো সেদিন করতে পারিনি, দুদিন পরে করলাম। তো সবাইকে টাটা, আবার দেখা হবে অন্য কোনো সময়।